আমাদের দাবি সেনাবাহিনী ধরাইলো, সেনাবাহিনী কোনো রায় দিল না।
সেনাবাহিনীর জন্য এই ঘটনা হয়েছে। সেনাবাহিনী এসে আমাদের দাবড়াইছে। সেনাবাহিনী না হলে কিছু একমাত্র দায়ী সেনাবাহিনী।
বাইরে যেতে হয়েছে,
সেনাবাহিনী ওরা সরকার চুষে খাইতেছে আর আমরা না খাই মরতেছি। এই সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনী চোর বাহিনী, চোর, চোর বাহিনী।
দর্শক,
আমরা মারলো কে লাগিয়া? আমরা মারলো কে লাগিয়া? আমরা কে লাগে মারলো আপনারা? আমরা মারছিলাম, আমি মারছিলাম ভাই, আমি মারছিলাম, পুলিশ আসছিল না।
আপনাদের এখন দাবিটা কি? আদালত থেকে তো বলা হয়েছে যে ইয়ে করার জন্য, বন্ধ করার জন্য। আপনাদের
এখনো বন্ধ হয় নাই। আমাদের দাবি হচ্ছে আমাদের যে রিক্সাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে সেটা না চলতে দেওয়া হয়, আমরা যেভাবে আছে এভাবে চলতে দেওয়া হয়। আর সেনাবাহিনী এখন যেটা করলো আপনারা তো দেখেছেন, আমরা কিন্তু তাদেরকে হাত তুলি নাই। প্রথমে তারা লাঠি চার্জ করেছে, তারপর আমরা ছেলেরা তাদেরকে আক্রমণ করেছে। কিন্তু এটা কি ঠিক করেছে সেনাবাহিনী?
আপনারা কেন ঢিল ছুড়লেন? যে আমরা দেখতে পাচ্ছি, দেখেছি যে আপনারাও ঢিল ছুড়েছেন, আসলে কেন?
করেছি কারণ এই যে প্রথমে এরা এসে কথা বলতে পারতো, এরা কথা না বলে আমাদেরকে এসে প্রথমে লাঠি চার্জ করলো কেন? তাদেরকে কে অর্ডার দিয়েছে লাঠি চার্জ করার? এত বড় অধিকার তাদেরকে কে দিয়েছে? আমরা কি জনগণ না?
আপনারা কখন থেকে নেমেছেন এখানে? কখন থেকে আন্দোলন শুরু করছেন?
আমরা সকাল 9টা থেকে আন্দোলন এখানে আসছে।
আমরা এখানে আছি, কোনো সমস্যা ছিল না, কিন্তু ওই আর্মি এলা পুলিশ গিলা আইসা সমস্যা গিলা হলো। ওরা আইসা যদি লাঠি চার্জ না করতো তাহলে এই সমস্যাটা হইতো না।
আর্মি যে কাজটা করেছে এটা কি ঠিক করেছে? আর্মিকে আমরা কত শ্রদ্ধা করি, কত সম্মান করি, আর্মিদের আমরা অনেক সম্মান করি, আর্মির আমরা স্যালুট দিই, স্যালুট।
কিন্তু আমরা আপনাদের কাছে একটা ইয়ে থাকবে যে আপনারা সিএনজি ড্রাইভারকে কেন মারধর করলেন? আসলে আমরা দেখলাম
এই ঝামেলার মধ্যে কেন ওই গাড়িটা নিয়ে আইসে মনে করেন যে ঝামেলা করতেছে, লোকজন ধাওয়া করতেছে, সিএনজি ড্রাইভার মনে করেন যা করতেছে এগুলো মানুষের উপর দিয়ে উঠাই দিতে হয়েছে। এখানে শান্তশিষ্টভাবে আন্দোলন চাই আমরা, আমরা চাই না কারোর সঙ্গে গ্যাঞ্জাম হোক।
এখন আপনারা কি চান? আপনারা এই আন্দোলন থেকে কি চান? আপনারা কেন
অটো রিক্সা চলবে, আমরা মেন রোডে উঠবো না, অটো রিক্সা চলবে, এটাই চাই আমরা। আমরা এটাই।
কিন্তু আপনারা তো চাইলে আইনি মাধ্যমে আপনারা চেষ্টা করতে পারতেন।
ওরা যে দাবিটা দিবে ওই দাবিতে আমরা মাইনা চলবো।
মোহাম্মদ ইউনূসকে একটা দাবি, দয়া করে আপনার পায়ে হাত ধরে বলি, দয়া করে আপনি অটোরিকশা আলাদের উপরে জুলুম করবেন না, দয়া করে তাদের দাবি মেনে নেন, দয়া করে আপনি কারোর উপরে জুলুম করেন না, প্লিজ। আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনার পা ধরে ধরে বলি।
করছে এখন কেমন কোনো কেমন অনেকে নিরাপত্তার ভাব আমরা এই করছি, সব আমরা করছি, কোনো গাড়ি ভাঙচুর করে নাই। আর্মিরা ডলারের বাজার লোকে, আর্মিরা ডলারের ভাই ভাতা বাড়াইছে দেন।
আমরা চাই না,
আমরা চাই না যে আমরা কোনো গ্যামজাম করি করি মারামারি ভাঙচুর করি, কিন্তু পাবলিক গ্যামজাম করে আর্মি হেরা।
আমরা চাই না ভাই, আমরা চাই না যে আমরা গ্যাঞ্জাম করি, কারোর কোনো ক্ষতি করি, কারোর মাল বুক খালি করি, আমরা এগুলা করতে আসি নাই। আমরা আসছি শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে। আমরা এখানে
আপনারা এই মহাখালীতে কোন কোন এলাকার অটোরিকশা চালকরা রয়েছেন?
এনে মনে করেন যে বেগুনবাড়ি, তেজকুনি পাড়া, এরপরে হচ্ছে আপনার তেজগাঁ, লাখালপাড়া, এগুলোতে চিপা চাপাই চালানো হয়, মেন রোডেও চালানো হয় না। তো মেন রোডেও চালানো হয় না, চিপা চাপাই চলে। তারপরেও রিক্সা আটক করে পুলিশটা নিয়ে যায়। কেন নিবে? কেন এগুলো কেন?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কয়েকজন অটোরিকশা চালক কিন্তু আহত হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আপনার এই অবস্থা কি?
সেনাবাহিনী মারছে। আর প্রত্যেকটা গোটা রক্তের বিচার দিতে হবে সেনাবাহিনীকে। সেনাবাহিনী এসে লাঠি চার্জ করছে কেন? কেন সেনাবাহিনী এসে লাঠি চার্জ করলো? এই প্রত্যেকটা গোটা রক্তের বিচার দিতে হবে আমাদের।
দর্শক, অটোরিকশা চালক আহত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন।